বুধবার কসবায় ডিআই অফিসে বিক্ষোভরত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের লাঠিচার্জ করার অভিযোগ উঠেছে। লাঠিচার্জের প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে ব্যারাকপুরে ধিক্কার মিছিল করল বাম শিক্ষক সংগঠন এবিটিএ। এবিটিএ এর উত্তর চব্বিশ পরগনা জেলা শাখা তরফে এই দিন ব্যারাকপুর স্টেশন সংলগ্ন এলাকা থেকে ধিক্কার মিছিল শুরু হয়। সেই মিছিল এস এন ব্যানার্জি রোড ধরে বিটি রোড হয়ে তালপুকুর মোড়ে গিয়ে শেষ হয়। এদিন সংগঠনের জেলা সম্পাদক সুব্রত চক্রবর্তী বলেন, মানুষ গড়ার কারিগর শিক্ষকদের উপর পুলিশ লাঠিচার্জ করছে, শিক্ষক পুলিশ লাথি মারছে। এই লজ্জা ঢাকার জায়গা নেই। এই লজ্জার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG News.
বিক্ষোভের মিছিল। আজকের মিছিল হচ্ছে গতকাল ডিআই অফিসে kolkata র বুকে আন্দোলনকারী শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন শিক্ষকরা, তাদের যেভাবে পুলিশকে দিয়ে লাথি মারা হয়েছে, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষকরা, তাদের কাছ থেকে মুখ্যমন্ত্রীও শিক্ষিত হয়েছেন, পুলিশের পুলিশ কমিশনারও শিক্ষিত হয়েছেন, যে পুলিশ কর্মী লাথি মেরেছেন তিনিও শিক্ষিত হয়েছেন, তার ছেলে মেয়েও তারাও পড়াশুনো করছে। আর কি করছেন তারা? লাথি মারছেন, লাঠি চার্জ করছেন তাদের উপরে, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের উপরে। এ লজ্জা ঢেকে রাখার জায়গা নেই। এই লজ্জার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি আজকে এবিটিএর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে। আগামীকাল সমস্ত স্কুলে কালো ব্যাজ পরিধান করে আমরা আন্দোলন করব। সতেরো তারিখ আমরা এসএসসি অফিস অভিযান করব। সামগ্রিকভাবে শিক্ষাক্ষেত্রের সঙ্গে যারাই যুক্ত সবাইকে নিয়ে আমরা এসএসসি অফিস অভিযান করব। বাধ্য করব এসএসসিকে যে যারা অযোগ্য প্রার্থী তাদের তালিকা হলফনামা করে কোর্টে জমা দেওয়ার জন্য, তাদেরকে বিযুক্ত করে যোগ্য প্রার্থীদের তাদের নিজের জায়গায় পুনর্বহাল যাতে হয় তারা, তার জন্য আমরা রাস্তায়, তার জন্য আমরা আন্দোলন।
আপনার নামটা?
সুব্রত চক্রবর্তী, এবিটিএ উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার সম্পাদক।
যোগ্যদেরকে ঘাল করে অযোগ্যদের বাঁচানোর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। শিক্ষাকে বেসরকারিকরণের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জিন্দাবাদ। সকলের জন্য শিক্ষা ব্যবস্থা বজায় রাখবার জন্য এবিটিএ লড়াই চলছে, চলবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাকে বজায় রাখবার ইনকিলাব জিন্দাবাদ। নিখিলবঙ্গ গায়ে আন্দোলনের জবাব দিতে হবে, দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ডিআই অফিসের শান্তিপূর্ণ অবস্থানের উপরে পুলিশের নির্যাতন কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। শিক্ষকদেরকে লাথি মারা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। শিক্ষকদেরকে লাঠি কমিটি লড়ছে, লড়বে। প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাকে বজিয়ে রাখবার দাবিতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জিন্দাবাদ।
শিক্ষার স্বার্থে নিখিলবঙ্গের শিক্ষক সমিতির লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। শিক্ষা ব্যবস্থাকে কোনো অবস্থাতে ধ্বংস করতে দিচ্ছি না, দেব না। শিক্ষা ব্যবস্থাকে কোনো অবস্থাতে ধ্বংস করতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দিচ্ছে না। শান্তিপূর্ণ মিছিলের উপর পুলিশের মুখ্যমন্ত্রীর নির্দেশে হামলা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই মিছিলের উপর হামলা কেন? রাজ্য সরকার জবাব দাও। শান্তিপূর্ণ মিছিলের উপর হামলা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব দাও। এই পুলিশ কেন লাঠি মারলো? রাজ্য সরকার জবাব দাও। গোটা রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের বিরুদ্ধে সর্বস্তরের দাবিতে মিছিল চলছে, চলবে। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে এই মিছিল চলছে, চলবে। এই গতকাল শান্তিপূর্ণ শিক্ষক মিছিলে বেপরোয়া হামলা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই গতকাল শিক্ষকদের শান্তিপূর্ণ মিছিলে বেপরোয়া হামলা কেন? দাও। এই শিক্ষকদের ওপর পুলিশ লাঠি পেটালো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই শিক্ষকদের ওপর পুলিশ লাঠি পেটালো কেন? মুখ্যমন্ত্রী। ইনকলাব জিন্দাবাদ, এবিটিএ জিন্দাবাদ।